হ্যালো গাইস, আবার চলে আসলাম নতুন আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো ভিডিও ক্লিপটা আগে দেখো, তারপর তোমাকে এই ভিডিও সম্বন্ধে কিছু কথা বলছি।
বীরভূম জেলার মাড়গ্রামের বাসিন্দা আমি। আমার স্ত্রী রামপুরহাটে বাচ্চা হতে ডক্টরের ভুল কারণে, ভুল অপারেশনের কারণে আমার স্ত্রী মারা যায়। সেই ক্ষেত্রে একটা বিরাট একটা দ্বন্দ্ব হয়, বিরাট একটা ঝামেলার সৃষ্টি হয় যে ডাক্তারের ভুল কারণে আমার স্ত্রীর বাচ্চা হতে মারা যায়। সেই ক্ষেত্রে একটা মীমাংসা হয়, একটা ফাইসালা হয় যে সে তো মারা গেছে, তাকে আর ফিরিয়ে নিয়ে আসা হবে না, তা একটা ফাইসালা করে। সেই ক্ষেত্রে ডাক্তার এবং নার্সিংহোম মেলে 8 লক্ষ টাকা আমার বেটাকে দেয় ফাইসালা করে। কিন্তু সেই
তো ভিডিওতে দেখলে একটা লোক তার স্ত্রী মরাতে 8 লক্ষ টাকা পেয়েছিল হসপিটাল থেকে, কিন্তু সেই টাকাটা একটা ওই পুলিশের কাছে স্থানান্তর করে তাদেরকে পরে মীমাংসা করে দেওয়ার জন্য। কিন্তু এক বছর হয়ে যাওয়ার পরও যখন কোনো মীমাংসা এসে পুলিশ বসতে চায় না, তখন সে ভিডিও করতে শুরু করে। কিন্তু আজ পর্যন্ত কোনো মিডিয়া এই ভিডিওটাকে নিয়ে ভিডিও বানায়নি। আমার চ্যানেল ছোট হতে পারে, কিন্তু আমি যে কথাগুলো বলবো সেগুলো সঠিকভাবেই বলবো, সত্য কথা। তো গত কিছুদিন বলতে এক বছর আগে তার স্ত্রীকে হসপিটালে ভর্তি করা হয়েছিল ডেলিভারির কারণে, কিন্তু ভুল চিকিৎসার কারণে সেই স্ত্রীটা সেখানে মারা যায়। তারপর কিছু হাঙ্গামা বেঁচে যায় সেই হসপিটালে, কিন্তু সেই হাসপাতাল কোনো কর্তৃপক্ষ 8 লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসাবে তাকে দিয়েছিল এবং যে বাচ্চাটা হয়েছিল সে বাচ্চাটা নাকি তার শাশুড়ি মা নিয়ে গেছে তাকে মিথ্যে বলে। এটা কি ঠিক করেছে? তোমরা ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাও। এবং এই 8 লাখ টাকা পাওয়ার জন্য তার শ্বশুর ঘরের লোক থেকেও তারা নাকি পয়েন্টই করেছে। আবে এই বুর্বাক লোক, 8 লাখ টাকা একটা মানুষের জীবন দিয়ে দিলে 8 লাখ টাকা, সেই টাকাটা নেওয়ার জন্য তোরা দুই পক্ষ থেকে নড়ানড়ি চলছে। আর আমি পুলিশ টাকায় বলতে যাই, কেন ওরা ঘুষের টাকায় তোমার সংসার চলে নাকি? কে একটা ফায়সালা মীমাংসা করতে পারো না ভিডিওটা দিয়ে? এই ছেলেটার ভিডিও শুধু একটা নয়, হাজারো ক্লিপ আছে আমি দেখেছি। তাই কিছু কথা বলার জন্য আমি ভিডিও সামনে এসেছিলাম। তো কারো যদি কোনো হেল্প লাগে বা কিছু লাগে তো আমরা এই ভিডিওতে কমেন্ট করো, কারণ আমরাই জানি হসপিটাল থেকে যদি টাকা দেয় সেটা হয় যে পরিবার থাকে তার হাতে দেয়, নাহলে ওই মীমাংসা করে দিয়ে দেয়। কিন্তু না, এই টাকাটা তাদেরকে স্থানান্তর করছে সেখানে থানার পুলিশের কাছে। সে ওসিকেও সে গাল দিচ্ছে, অবশ্য তার দোষ নেই, কারণ তাকে এক বছর থেকে বলা হচ্ছে আমাকে সে টাকাটা বুঝিয়ে দাও বা যাই হোক। সে ছেলেটিকেও তাকে দেখতে দিচ্ছে না, এরকম মন্তব্য করছে সেই ভিডিওতে। তো পুরো নিবেদনটি দেখুন এই ভিডিওতে।
শুধু টাকাটার দিকে দেখছে সবাই। আমি 100% বলছি রে ভাই, আমি যেহেতু ভালোবেসে বিয়ে করেছিলাম, একটা টাকাও পণ নিয়ে একটা টাকাও কিছু করিয়ে নি, শুধু ভালোবেসে তাকে বিয়ে করেছিলাম, তার ঘর দিয়ে কিছু দেখিয়ে নি রে ভাই। কিন্তু আজকে আমাকে আমার শাশুড়ি এমন পরিস্থিতিতে ফেলে দিলে এমন করে দিলে, আমাকে বেকার করে দিলে। তা ওই মা হারা ছেলের টাকা আমি খেতে দেবো আমার শাশুড়িকে? আমার ফাইসালা প্রথমে ছিল কি জানো, যে আমার শাশুড়ি তো গরিব, তা ও যদি 4 লাখ টাকা লিছে তো লেগা, বাকি 4 লাখ টাকা ছেলের নামে সেভ করতে, আমার এইটা বক্তব্য ছিল। কিন্তু 3 মাস থেকে আমার শাশুড়ি, 3.5 মাস 4 মাস থেকে আমার শাশুড়ি আমার ছেলেকে এমনভাবে মানুষ করছে, আমার নিজের চোখে দেখা। এখানে থানায় এসে দেখে যায় না যে আমার বেটাকে কী করে মানুষ করছে, এখানে বাইরের কেউ এসে দেখে যায় না যে আমার বেটায় কী করে কে মানুষ করছে। আমি বাপ তো, আমি থাকতে পারি না। এবার আমি জেন দেখছি, তা রে বাপরে, কঠিন এমনভাবে মানুষ করছে, বিরাট ব্যাপার। আমার প্রোফাইলে যদি ঢুকেন তাহলে আপনারা সব কিছু দেখতে পাবেন, সব কিছু আমার প্রোফাইলে আছে। তা মারগ্রাম থানার বড়বাবু জাহিদুল ইসলাম স্যার কি টাকাটা ঘুষ খাওয়ার চেষ্টা করছে? হ্যাঁ, এটা ফেরেস্তার ফাইসালা সে কি করে এরকম করতে পারে মারগ্রাম থানার বড়বাবু? তার নামে আমি কোর্টে মামলা করবো, কেস করবো, তাতে আমার জান যদি হারাতে হয় ফেরেস্তার জন্যে। ওই টাকা ফেরেস্তার টাকা, সব টাকা তার নামে লক করা হবে, বাস এটাই আমার বক্তব্য, আর কিছু নাই। আর টাকা লক করার পর আমাকে যদি মারগ্রাম ঢুকতে হয় তো আমি থানাতে আমার জন্য কে কেস করেছে না কি করেছে সেটা আমি নিজে যে থানাতে হ্যান্ড ওভার করবো। আমি নিজেকে থানাতে হ্যান্ড ওভার করবো যে স্যার আমার জন্য কে কি করেছে কে কি করেছে, আমি নিজে এসেছি সেটা তার জন্য, ঠিক আছে? এইটা আমার বক্তব্য। তা থানা কি ঘুষ খাওয়ার চেষ্টা করছে বড়বাবু?
বুঝলে আর কি শুনলে? তোমার মতামতটি এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর এইরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফুল ভিডিওটা ওয়াচ করবে। এবং তুমি যদি আমার এই ভিডিওটা ফেসবুক পেজে দেখছো তাহলে ফলো দিয়ে রাখবে, কারণ এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। তো দেখা হচ্ছে নতুন আরেকটি।